Hi friends, welcome to my channel. আজকে আমি করে দেখাবো কালো জিরে ফোড়ন দিয়ে পার্শে মাছের ঝোল। তাহলে দেখিনি এই রেসিপিটি করতে আমার কী কী উপকরণ লাগছে। লাগছে পার্শে মাছ। আমি এখানে তিন পিস পার্শে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছি। আর লাগছে হাফ চামচ আদা বাটা, ছোটো সাইজের একটা টমেটো পেস্ট, তিনটে কাঁচা লঙ্কা, লাগছে ধনেপাতা কুচি, আন্দাজ মতো নুন, আর লাগবে ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। ফোড়নের জন্য লাগছে দুটো তেজপাতা, একটা কাঁচা লঙ্কা, হাফ চামচ গোটা কালো জিরে। রান্নাটা আমি সর্ষের তেলে করব। মাছগুলোর মধ্যে আমি নুন আর কিছুটা পরিমাণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা আমি এখন দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব, তাই জন্য কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা আমি গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাছটা আমি উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। মাছ ভালোভাবে ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি অল্প পরিমাণে তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা দুটো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেবো কালো জিরেটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা পেস্টটা। আদাটা আমি তেলের সাথে ভালো করে ভেজে নেব। আদা ভালোভাবে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। টমেটোটাও আমি তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা তিনটে। কাঁচা লঙ্কা তিনটে আমি গোটা দিয়েছি। আর দিয়ে দেবো হাফ চামচ নুন। এখন তেলের মধ্যে এই মশলাগুলো দিয়ে দিলাম। দিচ্ছি সামান্য পরিমাণে জল, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। মশলাগুলো আমি তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল। জল আমি হাফ কাপের মতন দিলাম। এখন আমি এটা চাপা দিয়ে দিচ্ছি, ঝোলটা যতক্ষণ না ফুটে ওঠে। ঝোলটা ফুটে উঠেছে। ঝোলের মধ্যে আমি এখন এই মাছগুলো দিয়ে দেবো।
গ্যাসটা মিডিয়াম আছে, আমি এখন এটা পাঁচ মিনিট হতে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম, রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচিটা। এখন এটা আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কালো জিরে ফোড়ন দিয়ে পার্শে মাছের ঝোল। যদি রেসিপিটি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না।